আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আমরা পূজা স্পেশাল অফার নিয়ে বেনারসি নিয়ে এসেছি। আজকে যে বেনারসিগুলো দেখাবো এগুলি সম্পূর্ণ কালারফুল মাল্টি এবং কি কন্ট্রাস্টের কালারের বেনারসি, আর এগুলা থাকবে বিশাল ধমাকা অফার। যারা এই অফারটা নিতে চাচ্ছেন তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে যে বেনারসিগুলো দেখাবে খুবই ইউনিক এবং আনকমন। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত আমাদের বেনারশী ভুবনে চলে আসবেন অথবা আমাদের অনলাইনে অর্ডার করে দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন এই বেনারসিগুলা। যারা মনে মনে ভালো বেনারসি খুঁজছেন তারা আমাদের এই বেনারসিগুলো আমাদের থেকে নিতে পারেন। মাত্র প্রাইস, এগুলোর প্রাইস দিব আমরা, অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এই 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা আমাদের এই বেনারসিগুলা। দেখেন খুব খুবই অসম্ভব সুন্দর বেনারসিগুলা। সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে। একদম লেটেস্ট নিউ মডেলের এই বেনারসিগুলা যারা কালারিং বেনারসি চাচ্ছেন তারা নিয়ে নেবেন। এটা আর দেখেন বডিটা হবে জাম কালার আর পাড় আঁচল হবে সবুজ কালার, আর ব্লাউজ পিসটা হবে এই যে আলাদা করে ব্লাউজ পিস থাকবে, আলাদা প্রতিটা শাড়ির আলাদা ব্লাউজ পিস, পাড় আঁচলের কন্ট্রাস্ট। এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন খুবই অসম্ভব সুন্দর সুন্দর অল বডিতে কারুকাজ করা থাকবে। এরপরে আপনাদেরকে একটা একটা করে কালার খুলে দেখাবো, যার যেটা লাগবে আমাদেরকে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই যে রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার দেখেন, যারা একটা বেনারসি মনে মনে খুঁজছেন তারা এগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন মাত্র 2500 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে ঢাকার বাইরে আর ঢাকার ভিতরে 100 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন, প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে। এরপর আপনি প্রোডাক্ট খুলে দেখে আমাদেরকে টাকা দিয়ে দিবেন। খুবই অসম্ভব সুন্দর সুন্দর অথেন্টিক বেনারসি। এটা হচ্ছে আঁচলটা দেখেন, খুবই ইউনিক, খুবই অসম্ভব সুন্দর এই বেনারসিগুলো। আঁচল পাড় হবে সবুজ আর বডিটা হবে দেখেন রানী গোলাপি। যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন। এই বেনারসিগুলা আমরা আপনাদেরকে আজকে দিচ্ছি একদম বিশাল ধমাকা অফারে। মাত্র এগুলো থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকার ভিতরে এই বেনারসিগুলা। ওয়াও, যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন, চলে আসুন বেনারশী ভুবনে। যারা মনের মতো বেনারসি পাচ্ছেন না কালারিং, তারা আমাদের থেকে নিয়ে নেবেন। সব ধরনের কালারের বেনারসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যাতে কপি কালারের মধ্যে, কপি কালারের একটা বেনারসি খুবই অসম্ভব সুন্দর, কলিজা কালার। যারা মনে মনে খুঁজছেন কন্ট্রাস্টের মধ্যে, পাড় আঁচল হবে আর বডিটা হবে দেখেন একদম কালো খয়েরি কালার যেটা, সেটা সম্পূর্ণ কারুকাজ করা থাকবে। আর প্রাইস থাকবে অনলি 2500 টাকার মধ্যে। এগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। খুবই অসম্ভব সুন্দর এই বেনারসিগুলা।
এই যে এরপর যে কালারটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে যাই খয়েরি কালারের মধ্যে, এটা মেরুন কালার, যেটা লাল খয়েরি কালার, আর বডি পার আঁচল হবে সবুজ, আর বডিটা হবে মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ পিটানো। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ পিটানো, আর বডিটা হবে এটা। প্রাইস থাকবে মাত্র 2500 টাকার মধ্যে। আমাদের একদম 20 ধামাকা অফার এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকা। তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন। আমাদের বেনারশী ভুবন হচ্ছে ভুলতা গাউসিয়া 1 নম্বর গলি 1 নম্বর মার্কেট, অথবা আপনারা অনলাইনে আমাদেরকে অর্ডার করে দেবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউবে চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন, তাহলে আমাদের নতুন ধামাকা অফারগুলো আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে যে ব্লু কালার, রয়্যাল ব্লুর মধ্যে পাড় আঁচল হবে, পাড় আঁচল হবে রানী গোলাপি। দেখেন গোলাপি কালার, খুবই পিঙ্ক, পিঙ্ক হট পিঙ্ক কালারের মধ্যে আঁচল পাড়, আর ব্লাউজ পিসটাও হবে পিঙ্ক কালার। এই যে ব্লাউজ পিসটা হবে, এই যে এটা দেখেন ব্লাউজ পিসটা এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, আর বডিটা হবে এই যে এটা হচ্ছে যে বডিটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, ব্লু কালার যেটা রয়্যাল ব্লু কালার সেটা হচ্ছে বডিটা। এরপরে থাকছে আপনাদের জন্য পেস্ট কালারটা। এই যে দেখেন পেস্ট ইদানিং কমে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ সব কালার আছে। আমরা চেষ্টা করি আপনাদের ডিমান্ডেবল সব কালার আমরা দিতে। আর এগুলো খুবই ভালো এবং কি খুবই অথেন্টিক একটা বেনারসি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম একদম কম প্রাইসে, মাত্র এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকার মধ্যে। বডিটা হবে পেস্ট, আর পাড় আঁচল হবে লাল কালার, রেড কালার, আর ব্লাউজটি হবে রেড কালার। এই যে ব্লাউজ পিসটা হবে রেড কালার, খুবই অসম্ভব সুন্দর এই বেনারসিগুলা। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এরপরে থাকছে আপনাদের প্রিয় কালার, যেটা লাল কালারটা, একদম লাল টুকটুকে একটা বেনারসি। যারা লাল রেড বেনারসি চাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে তারাও নিয়ে নেবেন, খুবই অসম্ভব সুন্দর। দেখেন লাল বেনারসি, লাল বেনারসি, মাত্র আঁচল পাড়টা হবে সবুজ আর বডিটা হবে লাল। খুবই কারুকাজগুলো দেখেন, খুবই ইউনিক একটা কাজ। আমরা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকার মধ্যে। যারা টুকটুকে লাল বেনারসি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে এগুলি কালেকশন করে নেবেন, একদম রিজনেবল প্রাইস। এরপরে থাকছে একটা নেভি ব্লু বেনারসি। ওয়াও, কি দিচ্ছি আমরা, মাথা নষ্ট, মাত্র 2500 টাকা। ওয়াও, দেখেন 2500 টাকার মধ্যে একটা নেভি ব্লু কালার বেনারসি, খুবই অসম্ভব সুন্দর। এই যে 2500 টাকার মধ্যে খুবই নাইস এই বেনারসিগুলা, আমরা প্রাইস দিচ্ছি 2500 টাকা। আর এটার বডিটা হবে নেভি ব্লু, পাড় আঁচল হবে গোলাপি কালার, পাড় আঁচল গোলাপি কালার, বডিটা হবে নেভি ব্লু। খুবই একদম কম প্রাইসের মধ্যে এই বেনারসিগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এরপরে থাকছে আপনাদেরকে জন্য এই যে একটা খয়েরি কালার, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, এই যে এটা খয়েরি কালার, এই যে একটা খয়েরি কালারের মধ্যে হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি বেগুনি, বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, সরি এটা হচ্ছে বেগুনি কালারটা, পাড় আঁচল হবে সবুজ। খুবই ইউনিক, খুবই প্রিমিয়াম কালেকশনের কাজগুলা, খুবই মন ভরে যাবে। আপনারা মনে মনে যারা চাচ্ছেন কালারের বেনারসি পাচ্ছেন না, তারা আমাদের থেকে এগুলি কালেকশন করবেন। একদম খুবই আনকমন এবং কমফোর্টেবল একটা বেনারসি, যারা মনে মনে খুঁজছেন তারা অবশ্যই আমাদের থেকে এগুলি নিয়ে নেবেন। এরপরে থাকছে আরেকটা কালার, এই যে এটা, এই কালারটাও খুবই সুন্দর। এটা দেখো, এই যে এটা হচ্ছে যাই, এই এটা হচ্ছে যাই জাম কালার, ইয়া সরি, এটা ব্লু কালারের সাথে পাড় আঁচল হবে খয়েরি colour, blue colour, royal blue, এটা একদম রয়্যাল ব্লু কালারের সাথে পাড় আঁচল হবে খয়েরি কালার। আর প্রাইস থাকবে 2500 টাকা। 2500 টাকার মধ্যে এই বেনারসিগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 2500 টাকা অনলি। এই রয়্যাল ব্লুর মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত নিয়ে নেবেন, অথবা আমাদের বেনারসি ভবনে চলে আসবেন। এই যে দেখেন আরো কালার, আমি আর খুলতে চাচ্ছি না, যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন। সম্পূর্ণ বেনারসি থাকবে 2500 টাকার মধ্যে। যার যেটা লাগবে দেখেন, যার যেটা লাগবে 2500 টাকা। এগুলি কালারিং বেনারসি, যারা মনে মনে কালারিং বেনারসি খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের থেকে এগুলা নিয়ে নেবেন। মাত্র 2500 টাকার মধ্যে এই বেনারসিগুলা আপনারা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা নিয়ে নেবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে বা শাড়িটা আপনারা হাতে পাওয়ার পর আমাদেরকে পে করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারসি ভবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।